আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন বয়সী মুরগির বাচ্চাগুলো বোর্ডিং চলছে। এখানে আমাদের এখানে কিন্তু কয়েকটা বুডারে বেশ বিভিন্ন ধরনের মুরগিগুলো এখানে বুডার চলছে। তো আপনাদের মুরগির বাচ্চাগুলোর দামটাও জানিয়ে দেবো এবং দেখাবো আমাদের এখানে কি কি মুরগিগুলো এই মুহূর্তে আপনারা ব্রুডিং অবস্থায় পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে বয়লার মুরগির বাচ্চা। তো বয়লার মুরগির বাচ্চা সহ কিন্তু সকল ধরনের মুরগির বাচ্চার দামগুলো গেল সপ্তাহ থেকে এ সপ্তাহে কিছুটা দাম বাড়তি, সো দাম সহ জানিয়ে দেবো এবং বর্তমানে আমাদের কাছে কি কি ধরনের মুরগির বাচ্চাগুলো পাচ্ছেন আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন ধরনের মুরগিগুলো আছে, যেমন কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিশরীয় ফার্মিগুলো ব্রুডিং চলছে এবং এখানে হোয়াইট লেয়ার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং চলছে। এ সাইডে আপনার দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা পিওর দেশি মুরগিগুলো নিতে চান এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু দেশি মুরগি আছে, অল্প সময়ের জন্য আপনারা নিতে পারবেন দেশি মুরগিগুলো। এছাড়াও আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু সোনালি এবং ব্রয়লার একত্রে আছে। এখানে সম্পূর্ণ এ গ্রেডের ব্রয়লারের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন এবং আমাদের কিছু ছোট সাইজের সোনালি ছিল, সেগুলো আমরা ব্রয়লারের সাথে এখানে রেখে দিয়েছি। তো চলুন আপনাদের বিস্তারিত দামটা জানিয়ে দিই, কোন মুরগির কেমন দামটা চলছে বর্তমানে আমাদের কাছে যে মুরগিগুলো আছে। আপনারা যে লেয়ার মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখানে, এর একদিন বয়সী বাচ্চাটা বর্তমানে পেয়ে যাচ্ছেন 27 টাকা দরে এবং আপনারা এক সপ্তাহ বয়সী ভ্যাকসিন করা বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন 50 টাকা দরে। আর যে এখানে যে মিশরীয় ফার্মিটা দেখতে পাচ্ছেন, একদিনের বাচ্চাটা পেয়ে যাচ্ছেন বর্তমানে 36 টাকা পিস দরে এবং এক মাস বয়সী মিশরীয় ফার্মিটা পেয়ে যাচ্ছেন 110 টাকা পিস দরে। এটা কিন্তু গেল সপ্তাহ থেকে কিছুটা বাড়তি। গেল সপ্তাহে মিশরীয় ফার্মিটা 35 টাকা ছিল, এখন 1 টাকা বাড়তি। এবং যে এখানে সাদা লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা পিস দরে পেয়ে যাচ্ছেন। এখানে 3 দিন বয়সী বাচ্চাটা আছে, এটা 30 টাকা পিস দরে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের 2 মাস বয়সীটা আছে, সেটা 250 টাকা পিস দরে পাচ্ছেন। আর বিশেষ করে দেশি মুরগির দামটা জানিয়ে দিই যে দেশি মুরগির বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 38 টাকা পিস দরে আপনারা পেয়ে যাচ্ছেন দেশি মুরগির বাচ্চাটা। আপনারা বাচ্চাটা এখানে শতকরা 20 থেকে 30% পেয়ে যাবেন গলাশিলা মুরগি এবং রেগুলার পেয়ে যাবেন শতকরা 70টা মতো এবং 30টা মতো থাকছে এখানে গলাশিলা। আপনারা দেখতে পাচ্ছেন গলাশিলা গিনি মুরগিগুলো এখানে কিন্তু আমাদের দেশি মুরগির সাথে আছে, শতকরা 30% মতো পেয়ে যাবেন আপনারা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটার দামটা জানিয়ে দিই, ব্রয়লার মুরগির বাচ্চাটা পেয়ে যাচ্ছেন মাত্র 33 টাকা পিস দরে। একদিনের বাচ্চাটা শুধুমাত্র 33 টাকা পিস এবং সোনালি যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 28 টাকা পিস দরে। এছাড়াও আপনারা টাইগার মুরগির বাচ্চাগুলো পাবেন মাত্র 38।